আসসালামু আলাইকুম। তো আমরা বেশ কিছুদিন ধরে বিভিন্ন টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্টে কিন্তু কাজ করে আসছি, বাট অধিকাংশ মাইনিং প্রজেক্ট থেকেই আমরা কিন্তু ভালো ধরনের প্রফিট পাচ্ছি না। আর সেজন্য আমরা টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্ট থেকে অনেকেই কিন্তু এখন বিরক্ত। অনেক ইউজার আছে যারা টেলিগ্রাম মাইনিং বটে কিন্তু এখন আর কাজ করে না। তো যেহেতু আমরা টেলিগ্রাম মাইনিং বটে ভালো ধরনের পেমেন্ট পাচ্ছি না, সেহেতু একটা নতুন airdrop অফার আমি আপনার সাথে শেয়ার করব, যেখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো ধরনের প্রফিট পাবেন এবং একটা ভেরিফাই প্রজেক্ট, এবং এদের টোটাল ফান্ডিং কিন্তু বিশ মিলিয়ন, আর খুব বেশি দিনও হয়তো এটা মার্কেটে থাকবে না, সেজন্য এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না। প্রজেক্টটার নাম হচ্ছে litas wallet, এটা একটা ওয়ালেটের অফার। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি আপনাদের একটু দেখাই। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনটা ক্লিক করবেন, করার পর এই জায়গায় দেখবেন যে আমাদের আজকে সাইডের লিঙ্ক হিসেবে কিন্তু এখানে দেওয়া থাকবে, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক থাকবে। জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে সরাসরি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসলে এইখানে দেখেন আমি একটা লিঙ্ক কিন্তু দিয়ে দিছি, এই যে দেখেন litas dot io wallet, কেউ মিস করবেন না। এই যে litas wallet লিঙ্ক, আপনি কি করবেন, জাস্ট এই ওয়ালেটের উপর একটা ক্লিক করবেন। এই যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি দেখবেন যে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো মূলত এখানে আপনার যেই নাম আছে সেই নামটা আপনি এখানে দিয়ে দিবেন, আর অবশ্যই নামের শেষে একটা সংখ্যা দিয়ে দিবেন। যেমন আপনার নাম যদি নীরব হয় তাহলে দিয়ে দিবেন নীরব ওয়ান, সজীব যদি হয় সজীব ওয়ান, সবুজ যদি হয় সবুজ ওয়ান, এইভাবে নামের শেষে একটা সংখ্যা দিয়ে দিবেন। আর এখানে অবশ্যই আপনার একটা সঠিক মেইল দিবেন, কারণ এই মেইলটা কিন্তু প্রয়োজন হবে। এরপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা আবার দিবেন। আর invitation code automatically Shahed one এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। চলে আসলে আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন, এসে এই যে এই জায়গায় আপনার একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দিয়ে জাস্ট আপনি এই যে কনফার্ম একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মানে সাইন ইন সাইন আপ একটা ক্লিক করবেন, করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে। অটোমেটিক্যালি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে এরপর আপনি সাইন ইনে ক্লিক করে আপনি যে মেইল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করলেন ওই মেইল এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করলে এখানে আপনার কাজ কিন্তু কমপ্লিট। এইবার আমি আপনার দেখাবো যে এখানে আপনি কীভাবে কাজ করবেন। তো লগ ইন যখন করবেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার ব্যালেন্সটা শো করবে, আর এখান থেকে আপনি মাইনিংটা কিভাবে করবেন একটু দেখেন। দেখেন এটা তো একটা ওয়ালেটের অফার, আপনি চাইলে কিন্তু সোয়াপ করতে পারবেন, আপনি চাইলে আপনার যে ডলারটা থাকবে সেটা এখান থেকে আপনি সেল করতে পারবেন, বাই করতে পারবেন, স্টেক করতে পারবেন, টপ আপও কিন্তু করতে পারবেন। তো এখানে মাইনিংটা আপনি কিভাবে স্টার্ট করবেন সেটা আপনাদের একটু দেখাই। জাস্ট আপনি যে মাইন অপশন বলে যেখানে আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে একটু লোড নেবেন, নেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসলে আপনি এইখানে দেখেন আমি যেমন মাইনিং এখানে অলরেডি স্টার্ট করে দিয়েছি, এক ঘন্টা সাতাশ মিনিট পরে আবার কিন্তু আমি এখানে মাইনিং স্টার্ট করতে পারবো। প্রতি তিন ঘন্টা পর পর আপনি কিন্তু এখানে মাইনিং করতে পারবেন। জাস্ট এখানে ক্লেম একটা ক্লিক করবেন, করলে আপনার মাইনিংটা কিন্তু অটোমেটিক্যালি স্টার্ট হতে থাকবে। আর একটা বিষয় আছে, এখানে মাইনিং বাড়ানোর জন্য আপনি কি কি করতে পারেন, আমি যদি আপনাদের একটু এ অনুযায়ী দেখাই। তো এখানে যদি একটা ক্লিক করেন, এখানে ট্রান্সফারের বিষয় দেওয়া আছে, আপনি এখানে যদি ক্লিক করেন সেম সোয়াপের বিষয়, এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে যে বিস্তারিত তথ্য সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এরপরে এখানে ক্লিক করলে আপনার যে মাইনিং বিষয়টা আছে সেই মাইনিংটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আর এখানে ক্লিক করলে আপনার যেই how much do you want to invest, আপনি যদি এখানে ইনভেস্ট করতে চান সেটা আপনি করতে পারেন। তো এটা আপনার করার দরকার নেই। জিরো পয়েন্ট টু ফাইভ ইথেরিয়ামে আপনি পাবেন উনিশশো আশিটা litas টোকেন, মানে এই যে যে আমরা এখান থেকে যেটা আর্ন করছি সেই টোকেনটার নাম হচ্ছে litas। যদি আপনি এখানে ইনভেস্ট করতে চান তাহলে এটা কিন্তু করতে পারেন। তো আমি আপনাদের বলবো এটা ইনভেস্ট করা কিন্তু কোনো রকম দরকার নেই, যেহেতু আমরা এখানে ফ্রিতে আর্ন করতে পারছি, জাস্ট আমরা ফ্রিতে কিন্তু আর্ন করবো। তো এখান থেকে এক্সট্রা আর্নিং এর কি কি সুযোগ আছে আমি যদি আপনাদের একটু দেখাই। এইখানে দেখেন আপনার যে ব্যালেন্সটা কিন্তু এখানে হবে, ঠিক আছে, এই যে এখানে যে অ্যাভেলেবল ব্যালেন্সটা থাকবে, যদিও আমার এখন জিরো জিরো, কারণ আমি কিছুক্ষণ আগে অ্যাকাউন্ট এখানে করেছি। তো যখন আপনার এখানে ব্যালেন্সটা থাকবে এই ব্যালেন্স দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা কিন্তু আপগ্রেড করতে পারবেন। দেখেন দুইটা দিয়ে আপনি এখানে পাবেন প্রতি ঘন্টায় জিরো পয়েন্ট জিরো থ্রি, ঠিক আছে। আর এইখানে পাবেন, এই যে দেখেন এখানে কিন্তু টাইমটা শো করবে, লেভেলটা কিন্তু আপগ্রেড হবে। এখানে যে পয়েন্টটা আপনি পাবেন, ঠিক আছে, এই litas টোকেন, এই টোকেনটা দিয়ে কিন্তু আপনি এটা আপগ্রেড করতে পারবেন। পাশাপাশি আর একটা অফার আছে, এটা হচ্ছে আপনার রেফার। যদি কিছু রেফার করতে পারেন তাহলে এখান থেকে একটা ভালো ধরনের টোকেন কিন্তু আপনি পেয়ে যাবেন। রেফারের জন্য এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করবেন, করে দেখবেন যে এই যে কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। এটার মাধ্যমে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে যদি আপনি কিছু অ্যাকাউন্ট করাতে পারেন তাহলে সেখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড পাবেন। আর রেফার না করতে পারলেও কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই, জাস্ট আপনি নির্দিষ্ট টাইমে এসে তিন ঘন্টা পর পর আপনি মাইনিং স্টার্ট করবেন। যে টোকেনটা আপনি পাবেন সেই টোকেনটা দিয়ে আপনি আপনার ইনকামের আবারও বুস্ট করবেন, তাহলে কিন্তু আপনার কাজ এখানে কমপ্লিট হয়ে যাবে। তো এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। মোট কথা এখানে ইনকামের জন্য খুব বেশি কাজ আপনাদের করতে হবে না, জাস্ট তিন ঘন্টা পর পর মাইনিং স্টার্ট করতে হবে। চাইলে কিছু রেফার করতে পারেন, আর যদি রেফার না করতে পারেন তিন ঘন্টা পর পর মাইনিং স্টার্ট করার পর যেই litas টোকেন আপনি আর্ন করবেন এই litas টোকেনটা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্ট আবার বুস্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ইনকামটা কিন্তু এখান থেকে বেশি হবে। তো আশা করি বোঝাতে পারছি, প্রজেক্টটাকে মিস্টেক করেন না, খুবই ভালো একটা প্রজেক্ট। খুব শীঘ্রই তারা আমাদের এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট দিবে। আর এদের ফান্ডিং কিন্তু মাত্র বিশ মিলিয়ন, সেহেতু খুব বেশি দিন হয়তো এখানে মাইনিং নাও চলতে পারে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।